নাটক লাগলো এটা শেক্সপিয়ারের উপরে। এর অন্তর্নিহিত অনেক কথা রয়েছে, যেটা হয়তো সবাই যারা বুঝতে পারবে নাটকটা কি বলতে চাইছে, কি আমাদের জন্যে বার্তা দিতে চাইলো। এর মধ্যে অনেকগুলো অন্তর্নিহিত বার্তা রয়েছে, সেটা সবাই যেভাবে যে নিতে পারে। আর খুবই ভালো নাটক এবং খুব উচ্চস্তরের নাটক হয়েছে। আর অশোকনগরের এই টিম তারা করলো এবং Khardaha Aahiri নাট্য সংস্থা, আমি ভাগ্যবান যে আমার মিসেস ও রীনা সরকার এই Khardaha Aahiri নাট্য সংস্থার সাথে যুক্ত আছে। আর তারপরে এই যে Khardaha Aahiri নাট্য সংস্থা যে এত বড় একটা যেটা উৎসব, নাট্য উৎসব যেটা করছে 32টায় আপনাদের 36টা দল নিয়ে, যেখানে বাংলাদেশ এবং নেপালও আছে। তো এটা এত বড় একটা অনুষ্ঠান সাকসেসফুলি এটাকে শেষ পর্যন্ত নিয়ে যাওয়া অনেক কৃতিত্বর ব্যাপার। আর অমিত দা আছেন, দিদির নামটা হচ্ছে
উদিতি।
হ্যাঁ, উদিতি দি। অমিত দা এবং উদিতি দি, আর তার সাথে তোমরা যারা টিমের যারা মেম্বার্স আছো তাদের কথা না বললেই নয়, কেননা একটা নাট্যদল তখনই সাকসেসফুলি এগিয়ে যেতে পারে যখন সবার যোগদান, কন্ট্রিবিউশনটা সেখানে ঠিকঠাক থাকে। তো আমার জন্য অনেক শুভেচ্ছা, অভিনন্দন রইল Khardaha Aahiri নাট্য সংস্থার জন্যে, যেন আগামী দিনে এই নাট্য সংস্থা আরও ভীষণভাবে এগিয়ে যেতে পারে। অনেক নাম এবং সুনাম এই Khardaha Aahiri নাট্য সংস্থা সারা পশ্চিমবঙ্গ বাংলা নয়, সারা ভারতবর্ষ থেকে যেন তারা সংগ্রহ।
Thank you.